বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন শিশুবল মেহগুন গাছের ডাল। এই ডালে দেখতে পাচ্ছেন এক ধরনের ভাইরাস। এই ভাইরাসটি মানে বর্তমান সময়ে খুব প্রচলন, মানে এর মূল্য কিন্তু অনেক বেশি। এই ভাইরাস থেকে নাকি কাঠের যে গালা তৈরি হয়, যে রং তৈরি হয়, সে রং কিন্তু এখান থেকে তৈরি হয় বলে এনারা জানাচ্ছেন। এখানে আমি যাচ্ছিলাম এই পথ দিয়ে, হঠাৎ দেখি এই যে কিছু মা চাচিরা তারা কিন্তু এই যে ভাইরাস বটি দিয়ে মানে ছাড়াচ্ছেন। কাকি, আপনার সাথে একটু কথা বলি আমি। এই যে ডালের যে ভাইরাস, এই ভাইরাস দিয়ে আসলে কি হয় একটু বলেন তো?
কি হয় এটা তা তো
আপনার হ্যাঁ,
রঙই তৈরি হয়, তা কি রং বানায় তা তো করতে পারবো না।
আপনারা জানেন না, তাই রঙই তৈরি হয়।
না, হ্যাঁ, রং তৈরি হয়, তো লাল তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে ভাইরাস, এই ভাইরাস যে এখানে থেকে রং হয়, এটা আপনারা কিভাবে জানলেন? মানে
এ কি যারা কেনে তারাই।
মানে যারা কেনে তারাই জানে। আপনাদের কাজ কি? আপনাদের কাজ ভাইরাস ছাড়ানো?
আমাকে ছাড়ানো, আমাকে টাকা দেবে না, ছাড়া দিচ্ছি।
আচ্ছা, কেমন টাকা দেয় আপনাদের এটার জন্য?
এ কেজি 30 টাকা।
কেজি 30 টাকা।
যে কয় কেজি হয়।
হ্যাঁ, তাই এটা একটু আমাদের ছাড়াই দেখান তো। বন্ধুরা দেখুন, এই যে ভাইরাসগুলো আপনাদের হাতেও তো রং হয়ে যাচ্ছে, অনেক লাল আকারের রং হয়ে যাচ্ছে। এই ভাইরাসগুলো একটু দেন আমার হাতে। বন্ধুরা দেখুন, এই যে এই ভাইরাস কিন্তু লেগে থাকে। এই যে এখান থেকেই এই ভাইরাস যখন এরা ছাড়াচ্ছে, ছাড়ানোর পরে আর কি এগুলা কিভাবে প্রসেস করেন, এই ছাড়ানোর পরে কিভাবে কি করেন আপনারা বলেন তো?
এ কেজিতে মাপতে নেই না, না,
আপনারা জানেন না কত কেজি দরে বিক্রি হয়? না, আপনাদের কাজ শুধু ছাড়ানো, তাই না?
ছাড়ানি আমাকে কাজ শুধু ছাড়ানি।
বন্ধুরা, আমি আর একটু দেখাই আপনাদেরকে, আমার সাথে আসুন। যে কয়েকটা এখানে আরো কয়েকজন আছে, যে কে আপনি বলছিলেন? ও আচ্ছা, তাহলে আমি একটু আসি। হ্যাঁ,
না, কথা
এখানে দেখুন মানে বেশ কয়েকজন আছে, তারা কিন্তু আসলে এই ভাইরাস ছড়াচ্ছে। আপনাদের হাতে তো রক্তের মতো লাল হয়ে যাচ্ছে, লেগে আছে।
হ্যাঁ, এই যে
আমার হাতে একটু দেন তো, এটা
এটা কিন্তু আপনার হাতে রঙ হয়ে যাবে।
রং হয়ে যাবে।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এই সেই ভাইরাস, এই ভাইরাস কিন্তু এখন কোটি কোটি টাকা দামে বিক্রি হচ্ছে। মানে এর যে মূল্য, এর মূল্য কিন্তু আসলে অনেক বেশি। তারা কিন্তু আসলে জানেও না তাদের পরিশ্রমের যে মূল্য আসলে কেমন পায় কিনা জানি না, কিন্তু এইগুলো এখন অনেক দামে বিক্রি হচ্ছে। এর প্রচলন কিন্তু অনেক বেশি। যে সার